নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই লোভনীয় আর চটপটা একটা ব্রেকফাস্ট রেসিপি। বাচ্চারা সাধারণত মুড়ি থেকে শতহস্ত দূরে থাকে, তবে শতহস্ত দূর এই রেসিপিটা যদি একবার এইভাবে বানান না, আমি গ্যারেন্টি দিয়ে বলছি এটা বানাবার রিকোয়েস্ট আপনার কাছে বারবার আসবে। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আজকের রেসিপিটা বানাবার জন্য কড়াতে প্রথমেই 2 চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নেব। এবারে এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো গোটা জিরে আর হাফ টিস্পুন মতো কালো জিরে দিয়ে এটাকে তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখানে সর্ষের তেলের বদলে সাদা তেলও ব্যবহার করা যেতে পারে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছেড়ে গেছে। এবারে আমি এর মধ্যে একটা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেব। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে যাওয়ার পরেই আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা, আর কারি পাতাটা দিয়েও পেঁয়াজের সাথে একটু ফ্রাই করে নিতে হবে। অনেক সময় তেলের মধ্যে কারি পাতাটা দিলে কি হয়, পুড়ে যায়, তো আমি সেই কারণেই পেঁয়াজের পরে কারি পাতাটা দিলাম। তাতে কি হলো যে কারি পাতার যে কালারটা সেটাও থাকলো আর গন্ধ তো থাকবেই। পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা কুচিয়ে রাখা টমেটো, আর সাথে দিয়ে দিলাম সামান্য একটু নুন। দিয়ে এটাকে কয়েক সেকেন্ড চাপা দিয়ে দেবো যতক্ষণ না টমেটোটা একটু সফট হয়ে যাচ্ছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত কিছুটাকে তেলের মধ্যে একটু ভালো করে ফ্রাই করে নেব। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। টমেটোটা খুব ভালো করে তেলের মধ্যে কষানো হয়ে গেছে। এবারে কালারের জন্য দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে তেলের মধ্যে মিক্স করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি মতো মুড়ি, আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে সব কিছুর সাথে মিক্স করে নেব। বিশেষত বাচ্চাদের কাছে মুড়িটা একটা খুবই অপছন্দের জিনিস, তবে মুড়ি যদি এইভাবে একবার বানিয়ে দেন আমি গ্যারেন্টি দিয়ে বলছি আপনার কাছে বারবার চাইবে। আর এটা আপনারা চাইলে ব্রেকফাস্টেও দিতে পারেন, টিফিন বক্সেও অনায়াসে এটা দিতে পারেন। সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা দিয়েও ভালো করে মিক্স করে নিতে হবে। এটা খেতে এতটাই টেস্টি হয় না, আপনি একবার বানিয়ে দেখুন, বড় থেকে বাচ্চা সবাই আঙুল চেটে খাবে। একদম শেষে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ঘি আর কসুরি মেথি দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে সার্ভ করার পালা। আর দেখতেই পেলেন এটা ঘরোয়া সামান্য কয়েকটা জিনিস দিয়েই বানানো, তাই আমার কথা বিশ্বাস করে একবার এইভাবে বানিয়ে দেখুন। এই রেসিপির কাছে দোকানের ভেলপুরিও ফেল। এইরকমই কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।